দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ যদি সম্ভব হয় কোনো কিছু প্রয়োজন পড়বে আমার থাকবেন।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের সুস্থতা কামনা দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে চট্টগ্রাম নগরের বায়েজিদে বসবাসরত আব্দুল সামাদ তালুকদারের নেতৃত্বে নেত্রকোনা জেলা মদন উপজেলা সর্বস্তরের জনগণ ও জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী দলের নেতৃবৃন্দরা।
المختار والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ রব্বুল আলামিন পবিত্র দিনের মধ্যে পবিত্র সময়ের মধ্যে আল্লাহ এশারের নামাজের পর পরে আমরা কতগুলো গুনাহগার জামান বাবর আল্লাহ রব্বুল আলামিন উমরার উদ্দেশ্যে বিদেশের জমিনে আল্লাহ সৌদির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আর রওনা দেওয়ার মুহূর্তে আল্লাহ অসুস্থ হয়ে আল্লাহ দোহার সেবার উপলক্ষ করে চট্টগ্রাম তথা বায়েজিদ আল্লাহ পশ্চিম আবাসিক বসবাস করতে আল্লাহ তার আল্লাহ আল্লাহ জিকির আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে ফাতিহার উদ্দেশ্যে সূরা ফাতিহা সূরা ইখলাস দরুদ শরীফ আদায় করা হয়েছে। আল্লাহ বলত্রুটি ক্ষমতা আপনারা নিষেধ দরবারে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ সওয়াব হাজত তামান্না করে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক সোনার মদিনায় পৌঁছে দিন আল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলের দরবার দরবারে পৌঁছে দিন আল্লাহ। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের উপস্থিত মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হকদার মুরব্বীরা যারা নাম জানা যারা বিভিন্ন কবরস্থানের মধ্যে শায়িত রয়েছেন প্রত্যেকের কবর কবর সওয়াব পৌঁছে দিন আল্লাহ। অন্ধকার কবরকে আলোকিত করে সংকীর্ণ কবরকে প্রশস্ত করে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ আজকে।